বত্রিশ থেকে শুরু করে তোমরা চৌশো তিরিশ টাকা করে, সাথে ম্যাচিং প্যান্ট রিজনেবল প্রাইস, যার যত পিস লাগবে আট থেকে বারো বছর বাবুরা, এটাও সম্পূর্ণ হোলসেল প্রাইস, যেটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে ব্রাউন কালার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sports and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু নাইট স্যুটের কালেকশনও থাকবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা নাইট সেট দিয়ে শুরু করবো। এটা কিন্তু একদমই অফার প্রাইসে তোমরা ভাইদের এখানে পেয়ে যাবে, একদমই ফ্যাক্টরি দামে থাকবে কিন্তু আজকে। ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি হোয়াইটের সাথে অনিয়ন কালারের এটা দিয়ে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে পাইপিং করা থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে, সাইডে একটা পকেট করা থাকছে, কাপড় থাকবে বিসকজের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে ফার্স্ট। আর এটা কিন্তু একদমই স্ট্রেচেবল, যে কোনো সাইজের আপুরা নিয়ে পরতে পারবে। আর বত্রিশ থেকে শুরু করে তোমরা চুয়াল্লিশ ইজিলি পরতে পারবে। ওকে, কালার আছে তাই না? অনেক অনেক কালার প্রিন্ট পাবে।
হ্যাঁ, অনেক।
আমি কালার প্রিন্ট গুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর এটা সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিতে হবে না এক পিসও সেল করবেন ভাইয়া?
এক কেজি সেল ক্লিয়ার।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে, মানে টু পিসের সেট পাচ্ছ মাত্র তিনশো তিরিশ টাকা করে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট পাবে।
তিনশো তিরিশ।
নেক্সট একা থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে, একটা প্যান্ট খুলে দেখাই দেবেন ভাইয়া। এই যে দেখো, একদমই বড় সাইজের মধ্যে থাকবে, এখানে কলি করা থাকছে, আর কাপড়টা এত সফট, প্রত্যেকটাই কিন্তু সেম কাপড়ের মধ্যে পাচ্ছ তোমরা। নেক্সট একা থাকছে অনিয়ন কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে, একদমই রিজনেবল প্রাইস। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট একা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রাইস সেম, প্রত্যেকটারই বডি থাকবে বত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত। নেক্সট একা থাকছে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে। এত সুন্দর সুন্দর সব কালেকশন, আর এটা এখন অনলাইনে বলো আর মার্কেটে বলো, সব জায়গায় কিন্তু একদমই হিট একটা কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তোমরা ঘরে বসে থেকে অর্ডার করবে, প্রোডাক্ট কিন্তু ঘরে চলে যাবে, একদমই হোম ডেলিভারি করে থাকে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এ একটা থাকছে ব্লু কালারের মধ্যে, খুবই দারুণ একটা কালার। নেক্সট একা থাকছে অ্যাশ কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, প্রত্যেকটারই বডি থাকবে সেম বত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত। এটা চাইলে তিরিশ বডির আপুরা নিয়েও পড়তে পারবে, যেহেতু কলার আলো তো এটা তিরিশ বডির আপুরা নিয়েও পড়তে পারবে।
আচ্ছা, নেক্সট একা থাকছে পকি ডিজাইনটা, এটা কিন্তু অনেক হিট একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা। এত সুন্দর প্রাইস, এগুলা কিন্তু অনলাইনে পাঁচশো ছয়শো টাকা করে সেল হচ্ছে, বাট ভাইদের এখানে তোমরা একদমই পাইকারি দামে পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান।
আচ্ছা, এটা লাস্ট ওয়ান পিজি সেটের কালেকশন। এবার আমরা গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো। বাবুদেরটা আগে দেখাবেন। এটা থাকছে বাবুদের কালেকশন, এটা আট থেকে বারো বছর বাবুরা পরতে পারবে। কাপড় থাকবে কটনের মধ্যে, তাই না এটা?
এটা কটন আছে, ডিসকাউন্ট
আচ্ছা, কটনও থাকবে, ডিসকজও থাকবে। যখন অর্ডার করবে ভাইদের সাথে কথা বলে কনফার্ম হয়ে অর্ডার করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে হ্যালো কিটি প্রিন্টের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। প্রত্যেকটারই সাইজ থাকবে আট থেকে বারো বছর বাবুদের জন্য। খুবই কিউট কিউট প্রিন্ট রয়েছে আর একদমই সুপার কমফোর্টেবল হবে কিন্তু বাবুদের জন্য। নেক্সট একা থাকছে পেস্ট টাইপ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
এটাও সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিতে হবে, আর চাইলে কিন্তু এক পিসও নিতে পারবে। যারা তিন পিস নেবে সেক্ষেত্রে কিন্তু আরো বেশি ভালো হবে। তোমরা একশো কত ভাইয়া, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ না?
ঢাকার বাইরে একশো পঞ্চাশ, ঢাকার মধ্যে আশি টাকা।
হ্যাঁ, ঢাকার মধ্যে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা দিয়ে যারা নেবে সেক্ষেত্রে আমি বলবো তোমরা একসাথে তিন থেকে চার সেট নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। আর ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
লাস্ট ওয়ান
প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
দুশো টাকা।
এবার আমরা রেগুলার সাইজটা দেখিয়ে দেবো, যেগুলোর সাইজ থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ, তাই না? এই যে দেখো সম্পূর্ণ ডট প্রিন্টের মধ্যে রয়েছে।
হচ্ছে প্যান্ট,
এটা থাকবে ম্যাচিং প্যান্টটা, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটা থাকছে ব্লু কালার সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্রাউন কালার, বডি থাকবে বত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত। লং থাকবে কত ভাই এটার? বত্রিশ
এটার লং থাকবে হচ্ছে আপনার ছত্রিশ, ত্রিশ হবে না,
থাকবে বত্রিশ। আর তুমি সাথে ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে লাভ প্রিন্টের মধ্যে। প্রাইস থাকবে সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা ছিল অফার, এখন মাত্র দুশো বিশ টাকা।
আচ্ছা, এখন পাচ্ছ মাত্র দুইশো বিশ টাকা করে, একদমই কিন্তু হোলসেল প্রাইসের উপর আবার তিরিশ টাকা তোমরা ডিসকাউন্ট পাচ্ছ। নেক্সট একা থাকছে অ্যাশ কালার, ওয়াও এটাও অনেক সুন্দর নতুন একটা প্রিন্ট থাকবে, অনেক বেশি সফট কাপড়টা। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা করে।
দুশো বিশ, দুশো বিশ হোলসেল।
মানে এই প্রাইসে যারা তোমরা এই কালেকশন গুলো নিবে না, তোমরা কিন্তু একদমই মিস করে ফেলবে। এই প্রাইসে এই কালেকশন মার্কেটে কোথাও পাবে না তোমরা। নেক্সট একা থাকছে পেস্ট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা করে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে কলিজা মেরুন কালারের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন।
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, প্রাইস সেম মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ।
এত সুন্দর সুন্দর সব কালেকশন ভিউয়ার্স, মানে কোনটা রেখে কোনটা নিবে এরকম অবস্থা। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও সম্পূর্ণ ডট প্রিন্টের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র দুশো বিশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা কামিজ প্যাটার্ন
আচ্ছা, এটা থাকছে কামিজ প্যাটার্নের মধ্যে, এখানে উপরে কিন্তু খুব সুন্দর করে বো করা থাকবে, দুই সাইডে দুটা করা থাকবে, নিচে রাউন্ড শেপ করা থাকছে, কিন্তু কাবলি স্টাইলের মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
সেম দুইশো
এটারও প্রাইস থাকবে দুইশো বিশ টাকা করে। থাকবে অনিয়ন কালার।
সব রেগুলার সব দুইশো
আচ্ছা, নেক্সট একা থাকছে, যারা গেঞ্জি টাইপ গুলো পছন্দ করো না তারা কিন্তু এই কামিজ প্যাটার্নের এগুলো নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা অ্যাশ কালারের মধ্যে পাচ্ছ, উপরে লাভ প্রিন্ট করা থাকবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, একটু কালারফুলের মধ্যে রয়েছে। নেক্সট একা থাকছে লাইট কালারের মধ্যে, যারা একটু লাইট কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। এটা থাকবে স্টাইপ প্রিন্ট, স্টাইপ প্রিন্টের মধ্যে কয়টা আছে ভাইয়া? দুইটা আজকে। এটার মধ্যে আরো কালেকশন আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
লাস্ট শেষ
আচ্ছা, প্রাইস থাকছে মাত্র দুশো বিশ টাকা করে।
দুইশো বিশ।
এবার আমরা একটু ড্রাম সাইজ গুলো দেখিয়ে দেবো, যারা একটু হেলদি আপুরা আছো তাদের জন্য কিন্তু।
ড্রাম সাইজ
এটার বডি থাকবে চুয়াল্লিশ থেকে বাহান্ন প্লাস। একদমই যারা হেলদি আপুরা আছে তারা কিন্তু নিয়ে নেবে কালেকশন গুলো। সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে তোমাদের জন্য। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অ্যাশ কালার, উপরে ব্লু কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে খুব সুন্দর একটা স্টাইপ প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো আশি টাকা করে।
দুইশো আশি,
এটা কিন্তু তিনশো টাকা ছিল, এখন তোমরা অফার প্রাইসে পাচ্ছ দুইশো আশি টাকা।
তিনশো টাকা ছিল, দুশো আশি।
এটা থাকবে হ্যালো কিটির মধ্যে দুইটা কালার, একটা হোয়াইট থাকছে আর এটা কিন্তু পিঙ্ক থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি।
হ্যালো কিটি তিন চারটা কালার হচ্ছে এটা।
আচ্ছা, অনেক হিট কিন্তু হ্যালো কিটি প্রিন্টটা। তো তোমাদের যার ভালো লাগবে ছটপট অর্ডার করে নিবা।
হোলসেল হ্যালো কিটি পাওয়া যায় কয়টা
যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলো কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, যারা কালার নিতে চাচ্ছ তারা কিন্তু ছটপট অর্ডার করবে।
হোয়াইটের মধ্যে আমার লাভ।
নেক্সট একা থাকছে হোয়াইট কালার, সাথে লাভ প্রিন্ট করা থাকবে। এটা থাকবে ব্ল্যাক কালার, এগুলোর সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। এগুলো লং কিন্তু বিয়াল্লিশ হবে, তাই না?
হ্যাঁ, ওগুলো লং ওভার সাইজ,
লং থাকবে বিয়াল্লিশ আর প্যান্টের লং থাকবে চল্লিশ থেকে বিয়াল্লিশ। নেক্সট একা থাকছে,
এটা একেবারে বাহান্ন বডি যাদের তারাও পড়তে পারবে কমফোর্টেবল।
নেক্সট একা থাকছে মিন্ট কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা
নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা থাকবে পার্পল টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা করে। নেক্সট আর কিছু কালেকশন আছে আমি দেখিয়ে দিচ্ছি।
মাত্র দুশো আশি।
আচ্ছা, নেক্সট একা থাকবে ব্লু কালার, বডি থাকবে চুয়াল্লিশ থেকে বাহান্ন প্লাস, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্যান্টের লং থাকবে আটচল্লিশ বিয়াল্লিশ।
লাস্ট।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।